আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকে কিন্তু একটি ফার্সি কাট গারারা কালেকশন নিয়ে চলে আসলাম, দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন। সম্পূর্ণ নতুন ডিজাইনের নতুন প্যাটার্নের মধ্যে আজকে আপনাদের কিছু গারারা কালেকশন দেখাবো। তো সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে ভিডিও ড্রেসটির লুকটা বুঝতে পারবেন না। তো অবশ্যই সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আমি একে একে দেখিয়ে দিব, সবাই ফুল ভিডিওটি দেখবেন। ফার্স্টে প্লাজো উঠাবে, হ্যাঁ। তো আমরা যেটা দেখাচ্ছি ফার্স্টে কিন্তু এটা কিন্তু লাইট স্কাই পেস্ট স্কাই কালারের মধ্যে, এটা কিন্তু স্কাই কালারের মধ্যে হবে। এটা কিন্তু ফুল স্কার্ট প্লাজোর মধ্যে হবে। অল প্লাজোটি কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা। আর গেটের কথা যদি আমি একটু বলি, গেটটি কিন্তু অনেক চওড়া একটি গেট থাকবে, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন গেটটির মধ্যে। প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু প্লাজোটি কাজ করা হবে। সামনের সাইড কিন্তু কাজ করা, ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা। এটা ব্যাক সাইডটা একটু দেখান, এই যেটার ব্যাক সাইডটাও কিন্তু সেম ডিজাইনে কাজ করা পেয়ে যাচ্ছেন। প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, সামনে পিছনে সেম হবে ডিজাইনটির। জামাটা একটু দেখান, হ্যাঁ, এটার উপরে দিয়ে জামাটা রাখবেন। এই যে এটার জামাটা কিন্তু কাজ করা, এই যে এটা বডিটা কিন্তু অল ওভার কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে এটার বডিটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, অল ওভার কিন্তু ড্রেসটির কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোনের মধ্যে হবে। আমি কাছ থেকে দেখে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোনের মধ্যে হবে, প্লাস নাকফুল পাথরের কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। হাতাটা একটু দেখান, এই যে এটা হাতাটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের হবে, কাজ করা পেয়ে যাবেন হাতাটি, আর ফুল ইনার দেওয়া থাকবে হাতাটার মধ্যে। ওনাটা দেখান, যে এটার সাথে কিন্তু একটি দুপাট্টা পেয়ে যাবেন, ছয় হাতের একটি দুপাট্টা পেয়ে যাবেন। দুপাট্টাটা কিন্তু অল ওভার কাজ করা হবে, এই যে অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইড প্যানেলে কিন্তু কাজ করা হবে, আর টার্সেল টার্সেল লেস লাগানো থাকবে। হ্যাঁ, অল ওভার কাজ করা। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে এটা আরেকটি কালার, এটা কিন্তু একটি ব্ল্যাক কালারের মধ্যে হবে। প্লাজোটা খুলে দেখেন ফার্স্টে, পরে আলা জামাটা খুলবেন। এটা কিন্তু একটি ব্ল্যাক কালারের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। সালোয়ারটি কিন্তু কাজ করা, সালোয়ারটি দিয়ে রাখেন, বডিটা দেখেন, এই যে এটা কিন্তু ব্ল্যাক কালারের বডিটি অল ওভার কাজ করা, সম্পূর্ণ গোল্ডেন সুতার মধ্যে কাজ করা হবে, স্টোন ওয়ার্কে কাজ করা, নাকফুল পাথরের কাজ করা পেয়ে যাচ্ছেন। আর প্যানেলে কিন্তু কাটওয়ার্কে কাজ করা হবে। সাইজ পেয়ে যাবেন কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আর হাতাটি কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, হাতাটিও। ব্যাক সাইডটা একটু দেখান তো ড্রেসটা, এই ব্যাক সাইডটা কিন্তু ছিটা কাজ করা পেয়ে যাচ্ছেন, উপরে থেকে নিচ পর্যন্ত ছিটা কাজ করা হবে। এটা সাইজ পেয়ে যাবেন প্রত্যেকটারই আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। ওড়নাটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের থাকবে, সেম ডিজাইনের থাকবে। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা আরেকটি কালার হলো অফ হোয়াইট কালার, যারা অফ হোয়াইট চাচ্ছেন অবশ্যই এই ডিজাইনটি দেখতে পারেন। সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন। প্রাইস কিন্তু অনেক রিজনেবল দিব, সবাই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, আমি সামনে প্রাইস বলে দেবো। এটা কিন্তু একটি অফ হোয়াইট কালারের মধ্যে হবে, অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা, আর নাকফুল পাথরের কাজ করা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা। বডিটা দেখান, এটা কিন্তু একটি বডিতে কিন্তু কাজ করা, এই প্রত্যেকটা বডি কিন্তু আমাদের সেম থাকবে, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা, আর নাকফুল পাথরের কাজ করা পেয়ে যাচ্ছেন। উপরে থেকে নিচ পর্যন্ত পুরোটাই কাজ করা হবে। প্যানেলে কিন্তু কাটওয়ার্কে কাজ করা থাকবে, আর মাঝখানে কিন্তু ফাড়া থাকবে, এটা কিন্তু মাঝখানে ফাড়া থাকবে। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, আর কালার পেয়ে যাবেন কিন্তু পাঁচটা। অবশ্যই যার যারা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ওড়না সেম থাকবে আমাদের। এটা একটি কালার হলো পেঁয়াজি কালার, পেঁয়াজ কালার যেটা বলে পেঁয়াজ কালার, এই যে অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল প্লাজোটি কিন্তু কাজ করা। এটা কিন্তু স্কার্ট প্লাজোর মধ্যে হবে, এই যে স্কার্ট প্লাজোর মধ্যে। আর ঘেরের কথা যদি একটু বলি, গেটটা কিন্তু অনেক থাকবে, প্রচুর পরিমাণ ঘের থাকবে, সামনে পিছনে গেটটি কিন্তু কাজ করা হবে, বিশাল একটি ঘের স্কার্ট প্লাজোর মধ্যে এটা। এই যে এটা, এটা কিন্তু বডিটা, বডিটা কিন্তু অল ওভার কাজ করা। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোনের মধ্যে পাবেন, আর নাকফুল পাথরের কাজ করা পেয়ে যাবেন। আর কোয়ালিটির দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। জর্জেটের কোয়ালিটি, এই কোয়ালিটি পাবেন হান্ড্রেড পার্সেন্ট, কাজের কোয়ালিটি পাবেন হান্ড্রেড পার্সেন্ট, আর নিখুঁতভাবে সম্পূর্ণ কাজ করা, সব দিক দিয়ে পারফেক্ট একটি ড্রেস। আর এই হাতাটি কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে কিন্তু সেমভাবে হাতাটি কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের। আর বডির প্রত্যেকটাই কিন্তু পেছন সাইডটা কিন্তু ছিটা কাজ করা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ওনাটা কিন্তু ছয় হাতের একটি ওড়না, ওড়নাটা কিন্তু বিশাল কাজ করা পেয়ে যাচ্ছেন ওড়নাটিও। তো আমরা আরেকটি লাস্ট কালার দেখাবো। এটা একটি কালার কিন্তু ডিপ ব্লু, যেটা ডিপ ব্লু যেটা অনেক সুন্দর একটি ডিজাইন। আমরা কিন্তু ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা মিনিমাম ঢাকার মধ্যে। আর ঢাকার বাইরে এই সার্ভিস চার্জটা কিন্তু আমাদের আগে পে করতে হবে, সার্ভিস চার্জটা কিন্তু আগে পে করতে হবে, পরে আমরা ড্রেসটি কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব। এই যে প্লাজোটি কিন্তু কাজ করা, প্রত্যেকটা প্লাজো কিন্তু সামনে পিছনে সেম থাকবে, আর কাজ করা পেয়ে যাচ্ছেন সামনে পিছনে সেম, অল ওভার স্টোনের কাজ করা। বডিটা দেখান, প্রাইস থাকছে কিন্তু মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকায় পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন, আটত্রিশশো টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা কিন্তু আমরা নর্মালি মার্কেটে বিক্রি করে থাকি চার হাজার পাঁচশো টাকা। অবশ্যই অনলাইন যেহেতু ওই ক্ষেত্রে আপনাদের দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো আটশো টাকার মধ্যে। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। প্রাইস থাকছে মাত্র তিন হাজার আটশো টাকা। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।